ফ্রেন্ড, এটা একটা স্প্রে মেশিন। এটার প্রবলেম হলো কাস্টমার নিজে বাড়িতে খুলেছিল আর ব্যাটারি কানেকশন ওলট পালট করে লাগিয়ে তারগুলো পুড়িয়ে ফেলেছিল। তাই ফ্রেন্ড, তোমাদের দেখাবো কিভাবে স্প্রে মেশিন ওয়ারিং করতে হয়, যাতে আপনি পরবর্তী সময় নিজে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে বন্ধুদের শেয়ার করে দেবেন। তাতে কী হবে, আমি যখন ভিডিও আপলোড করব তখন সবার আগে আপনার কাছে পৌঁছাবে। প্রথমে সুইচগুলো দেখেন ফ্রেন্ড, সুইচের তারগুলো সব পুড়িয়ে গেছে। প্লাস এটা খুলে নিতে হবে। সব তার খুলে নেওয়ার পর ফের নতুন করে কানেকশন করে দেখাবো ফ্রেন্ড। দেখেন ফ্রেন্ড, তার সব পুড়িয়ে শেষ হয়ে গেছে। তারগুলো পাল্টিয়ে ফের নতুন করে তোমাদের দেখাবো। দেখেন ফ্রেন্ড, সুইচের তারগুলো লাগিয়েছি। তিনটে ভাগ হবে, কানেকশন তিনটে হবে। ব্যাটারি তার দুটো আলাদা করে ঝেলিয়ে নিয়েছি। দেখেন সুইচের তার দুটো লাগিয়ে নিয়েছি, চার্জার পিনের কানেক্টরগুলো দুটো লাগিয়ে নিয়েছি। মোটরে একটা, ইন্ডিকেটারে একটা, আর রেগুলেটর লাল লাল তারগুলো এক জায়গায় করে নিতে হবে। আর সুইচটা চার্জিং সকেটটা ঢুকিয়ে নিলাম, ভালো করে টাইট করে নিতে হবে। সুইচটা লাগিয়ে নিই। চার্জিং কানেক্টারের পিনটার পজিটিভটা পজিটিভ জুড়ে দিতে হবে, আর সুইচের একটা নেগেটিভ, আর রেগুলেটরের একটা নেগেটিভ, আর একটা সুইচের নেগেটিভ মোটরের সাথে কানেকশন করে দিতে হবে। দেখেন ভাই, এভাবে কানেকশন করলে জয়েন্টগুলো ভালো করে টেপ করে দিতে হবে, যাতে কেউ কারোর গায়ে টাচ না করে। ভালো করে টেপ জড়িয়ে দিতে হবে, যেন পরবর্তী ঠেকে গিয়ে তার এক জায়গায় হয়ে পুড়ে না যায়। ভালো করে তার কটা গোছ করে এক জায়গায় করে এক সাইডে রেখে দিতে হবে। তারপর ব্যাটারির ক্লাম দিয়ে টাইট করে আটকে দিতে হবে, ভালো করে। লুজ না থাকে, ভালো করে টাইট করে দিতে হবে। এইভাবে কাজ করলে সবসময় তার পড়বে না এখানে।